এসবিআই, এসবিআই, আরে ঠিকা শ্রমিক মানছি না, মানবো না।
নব্বইয়ের দশকে ভারতবর্ষের নয়া উদারবাদী অর্থনীতি প্রবেশ করবার পর থেকে যেমন বেসরকারীকরণের গতি বেড়েছে, তেমনভাবে তৈরি হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে ভেঙে ফেলার নতুন নতুন পন্থা, শুরু হয়েছে শ্রমের অবমূল্যায়নের নতুন নতুন পন্থা। সেই পন্থা আকারে ভারতবর্ষে আনা হয়েছে ঠিকা কর্মচারী নিয়োগের প্রথা। ঠিকা কর্মচারী নিয়োগের মাধ্যমে স্থায়ী কর্মচারীদের যে কাজ করানো হয়, একই কাজ করিয়ে অনেক অনেক কম মাইনেতে তাদের দিয়ে খাটিয়ে নেওয়া হয় এবং তাদের সামাজিক সুরক্ষা, শ্রমের মর্যাদা এবং অবসরের পর যেসব সুযোগ সুবিধা তাদের পাওয়ার কথা কোনোটাই তারা পান না। তার সাথে ছুটি, মেডিকেলের যে সুবিধা, সেসব তো ছেড়েই দিলাম।
ঠিকা শ্রমিক দিয়ে মানে চুক্তিভিত্তিক কর্মীদের দিয়ে যেভাবে অত্যাচার চলছে দিনের পর দিন, আমরা সরাসরি ধর্মঘটের দিকে যাচ্ছি।
এই বছরেই
United Forum of Bank Union তারা যেই ডাকটা দিয়েছে এবং তাদের প্রথম দাবি রয়েছে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ করতে হবে।
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কন্ট্রাকচুয়াল ওয়ার্কার অ্যাসোসিয়েশন তরফ থেকে তারিখ ধর্মঘট করছে।
চব্বিশ পঁচিশ
এই ঠিকা শ্রমিকের বিরুদ্ধে নানান রকম অভিযোগ আসছে, বিভিন্ন ধরনের কাজ করাচ্ছে, বিপদে পড়ছে, তখন পাশে কেউ থাকছে না। আজও রুরাল এরিয়াতে আমাদের কর্মীরা সি ক্যাটাগরির বেতন পায়, পনেরো দিন সংসার চালাতে পারে না। কি পরিস্থিতি! একটা A category C category divided করে দিয়ে বেতনটাকে বৈষম্য করে দিয়েছে। ভ্যাকেন্সি খালি রয়েছে, দু হাজারের উপরে শাখা রয়েছে, সেখানে মাত্র স্থায়ী কর্মী তিনশোর উপরে নেই। বাকি কাজগুলো এই ঠিকা শ্রমিক দিক দিয়ে ক্যাশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাজ করাচ্ছে, শুধু মুনাফা মুনাফা মুনাফা।
ভারতবর্ষে আজ মোট যে কর্মচারী তার মধ্যে সাতচল্লিশ শতাংশই ঠিকা কর্মচারী। এসবিআই এ কর্মরত ঠিকা কর্মচারীরা বহুদিন ধরেই সংগঠিত হওয়ার চেষ্টা করছেন, লড়াই করছেন, আন্দোলন করছেন। তারা এক লড়াকু শ্রমিক ইউনিয়ন গড়ে তুলেছেন, এসবিআই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন। সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আটই মার্চ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস উপলক্ষে তারা একটি মিছিলের ডাক দিয়েছিলেন। সেই মিছিলে পশ্চিমবঙ্গের নানা প্রান্ত থেকে এসবিআই নানা ব্রাঞ্চের কর্মচারীরা প্রায় আড়াই তিন হাজার মানুষ জড়ো হয়েছেন। তারা কলেজ স্কোয়ার থেকে রামলীলা ময়দান অবধি একটি মিছিল করেছেন। তাদের মূল দাবি স্থায়ীকরণ করতে হবে, শ্রমের মর্যাদা দিতে হবে এবং সমকাজে সমবেতনের যে আইনি অধিকার ভারতের সংবিধান দেয় সেই অধিকার তাদের দিতে হবে।
অন্য ছেলেরা হয়তো অনেকটা রাত্রিরে বাড়ি গেলেও অসুবিধা নেই, তা আমাদের তো অসুবিধা। এইটা একটু ওনাদেরকে ভাবতে হবে যে মেয়েরা আসছে বা তাদের বাড়িতে অন্য কাজ আছে বা তাদের তো সংসার সামলেই তারপরে আসতে হয়। আমরা অস্থায়ী বলে আমাদেরকে একটু সেই হুমকি দিয়ে বা প্রেসার দিয়ে করানোর মতন যে এটা যদি তোমরা না করো তাহলে তোমাদেরকে অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে কি বসিয়ে দেওয়া হবে। একটা হয়তো কোনো একটা ভুল হয়ে গেল, এই মেয়ে বলে এরা এটা পারছে না, সঙ্গে সঙ্গে তাদের একটু সাইড করে নেগলেক্ট করে দেওয়া।
কোনো কিছুতে ছুটি যদি না হয়, ইমার্জেন্সি কোনো পারপাস হয়ে গেল, তখন বলে দিচ্ছে যে আপনারা এরকম যদি দিনের পর দিন কামাই করেন তাহলে আপনাদেরকে ছাটিয়ে দেবো। যে ব্রাঞ্চ ম্যানেজার এসেছিল এক সেকেন্ড বসতে দিত না, কন্টিনিউয়াসলি ডেকে যেত, এই এটা দিন ওটা দিন, মানে বসতেই দিত না, সারাক্ষণ সেই ইয়ের মতন করে দৌড়বাজি করাতো।
আমাকে প্রচন্ড ভাবে ভয় দেখিয়েছে, প্রচন্ড ভাবে ভয় দেখাচ্ছে। আমিও সেই কাজটার জন্য করবো না, তা উনিও ডিট না, ওই কাজটা তোকে করতেই হবে, আর যদি না করিস আমি আজকেই এজিএম ডিজিএম দিয়ে আমি তোকে ট্রান্সফার করার ব্যবস্থা করছি।
মহিলা কর্মচারীরা একে তো ঠিকা কর্মচারী হিসেবে শোষণের শিকার হন, তার সাথে মহিলা হিসেবেও তারা কি অতিরিক্ত শোষণের সম্মুখীন হন তাও তারা তুলে ধরেছেন।
ঠিকে শ্রমিক যারা জীবন দিয়ে অনুভব করছেন, এর বাইরে যে অগণিত মানুষ আছেন তাদের কাছে এই বার্তা এখনো ভালোভাবে পৌঁছয়নি যে ভারতবর্ষ তার আটাত্তর বছর স্বাধীনতা বর্ষ পালন করছে, সেই দেশে এই ভয়ঙ্কর বৈষম্য অমর্যাদা চলছে সাতচল্লিশ শতাংশ শ্রমিকদের ওপর। আমরা যে ম্যানেজমেন্টকে চোখের সামনে দেখছি তার বাইরে গোটা দেশের সরকার আছে, তার প্রত্যক্ষ ফরমানে এই জিনিস হচ্ছে। গোটা দুনিয়া জুড়ে, আমাদের দেশেও গত চল্লিশ বছর ধরে ক্রমাগত স্থায়ী কর্মী নিয়োগ বন্ধ।
আমরা ওনার দাসীবাদী।
টাইম সেট করতে হবে যে আমরা কত ঘন্টা ডিউটি করব, অসুখ বিসুখ হলে আমাদের ছুটি দিতে হবে।
আজকে কিন্তু টাইম দিতে হবে। এটা কি প্রফিট নিয়েছি আমি ওনার কাছ থেকে যে আমি বেশি টাইম দেবো ওনাকে? আমরা সময় পাচ্ছি না ভাত খাওয়ার। আমরা বাড়ির থেকে কষ্ট করে রান্না করে নিয়ে যাই, চারটার সময় উঠে রান্না করি, সংসার সামাল দিয়ে চলে যাই, কিন্তু সেই ভাতগুলো আমাদের ফেলতে হয়। কেন? যে কাজ করতে করতে আমরা ফেরাপ হয়ে যাই, আমরা খাওয়ার টাইম পাই না। অফিসাররা যদি আমাদের উপরে এইরকম একটা চাপ দেয় তাহলে আমরা কোথায় যাব, কোথায় দাঁড়াবো, আমরা কার কাছে বলবো? আমরা ভয়ে ভয়ে কাজ করি।
এই কোম্পানিগুলো আন্ডারে গেল, ম্যানেজমেন্ট দিতে আরম্ভ করলো, মেয়েদেরকে ইউজ করে কোম্পানিতে চাকরি দেয়। আমরা ন বছর তখন কাজ করেছিলাম, ন বছরে আমাদের সব টাকা মেরে দিয়ে ওরা চলে গেছে।
মেডিকেলটা নিয়ে আমরা খুব ধোঁয়াশায় আছি, মেডিকেলটা সম্বন্ধে যেন আমাদেরকে একটু ডিটেলসে বলে দেওয়া হয়।
গত অগাস্টে আরজিকর ঘটনার পর গোটা পশ্চিমবঙ্গ জুড়েই সামাজিক গণ অভ্যুত্থান হয়েছিল এবং সেখানে মেয়েরাই সামনে দাঁড়িয়ে ঘর ঘর থেকে বেরিয়ে এসে সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন।
আমরা চাই যাতে আমাদের এই মেয়েদের যেন নিরাপত্তাটা থাকে অফিসে। আমরা এই জন্য লড়াই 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 চাই।
একটা লাঠিকে ভাঙা যায়, কিন্তু দশটা লাঠি একসঙ্গে হলে ভাঙতে পারা যাবে না।
তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা লাগাতার ধর্মঘটের দিকে পৌঁছবো।
Railway, B S N L, P N T, Post and Telegraph, Hindustan Limited, সমস্ত যে রাষ্ট্রায়ত্ত কারখানাগুলো, সব জায়গায় এই চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ প্রথা চালু হয়ে গেছে। তাদের প্রত্যেকের মাথায় কিন্তু আছে কর্পোরেট লালিত এই নয়া উদারনৈতিক পুঁজিবাদ। তাহলে তাদের চিনতে হবে না সমস্ত শ্রমিককে, সমস্ত চুক্তিভিত্তিক শ্রমিককে? ওটা ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারী ভাবুন তো, সাতচল্লিশ শতাংশ চুক্তিভিত্তিক শ্রমিকরা যদি একদিন স্ট্রাইক করে গোটা ভারতবর্ষ হুমড়ি খেয়ে পড়ে যাবে। আমরা চোখের সামনে যাকে দেখছি সেটা ক্যামেরার পরিভাষায় বলা হয় একটা জুম ইন ভিউ। আমরা জুম ইন করে শুধু তার মুখটা দেখছি, ওটাকে জুম আউট করলে দেখা যাবে ওই মুখটি একটি সামান্য যন্ত্রী মাত্র, আসলে যন্ত্র পরিচালক আছেন অন্য জায়গায়। জুম আউট করলে দেখা যাবে শুধু আমরা নয়, সমস্ত সরকারি ক্ষেত্রর চুক্তিভিত্তিক শ্রমিকদের চোখের জলে ভেজে সমস্ত গ্রাহকদের এটা জানা দরকার। তাহলে রাজনৈতিকভাবে যদি এই জুম আউট প্রথাটি আমরা বুঝতে না পারি, আপাত চোখে দেখা ম্যানেজমেন্টের বাইরে গোটা দুনিয়াব্যাপী, গোটা দেশব্যাপী যে পুঁজিবাদী আক্রমণ, তাকে দেখতে না পাই, চিনতে না পারি, তার বিরুদ্ধে লড়াই শানাতে না পারি, যদি সমস্ত চুক্তিভিত্তিক শ্রমিক তাদের সঙ্গে হাতে হাত মেলাতে না পারি, তাহলে লড়াই ভেঙে যাবে। আমাদের সংগঠন এই দাবি নিয়ে, এই ভাবনা নিয়ে নতুন করে ঘুরে দাঁড়িয়েছে। আপনি প্রশ্ন করছিলেন যে নতুনত্ব কিসে? এইটা হচ্ছে নতুনত্ব। এই নতুনত্ব দিয়ে আমরা চেষ্টা করছি সমস্ত মানুষের কাছে আমাদের আওয়াজ পৌঁছে দিতে।
এবিসি ক্যাটাগরি মানছি না, মানবো না। সমকাজে সমবেতন দিতে হবে, সমকাজে সমবেতন দিতে হবে। এত বছর কাজ করার পর চুক্তিভিত্তিক কর্মীরা আজ রাস্তায় কেন? স্টেট ব্যাংক জবাব দাও।